আলু কাঁচকলা দিয়ে জিওল মাছের ঝোল একেবারে অল্প তেলে আমি কিভাবে বাড়িতে রান্না করি সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব বন্ধুরা। নমস্কার বন্ধুরা, আরও একটা দারুণ স্বাদের রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত। তাহলে দেখে নেওয়া যাক আমি কিভাবে এই রেসিপিটা বানাই। বাজার থেকে কিছু জিওল মাছ এনে ভালো করে কেটে ধুয়ে আমি লবণ হলুদ মাখিয়ে নিচ্ছি। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর পরিমাণ মতো হলুদ। লবণ হলুদ দিয়ে খুব ভালো করে মেখে রেখে দেবো কিছুক্ষণ সময়ের জন্য। ভালো করে লবণ হলুদ মাখিয়ে কিছুক্ষণ রেখে দিলে মাছের ভেতরে খুব ভালোভাবেই ঢুকে যাবে লবণ হলুদ। আর কড়াইয়ে দিয়ে দিয়েছি অল্প পরিমাণ তেল, একেবারেই কিন্তু অল্প তেল দিয়েছি। আর এই তেলেই আমি মাছ ভাজা আর রান্না দুটোই করব। কড়াইয়ের তেলটা খুব ভালো করে গরম করে নিয়ে সব মাছগুলো কিন্তু আমি একবারে দিয়ে দিলাম। এবার মাছগুলোকে আমি একটু উল্টে পাল্টে হালকা করে ভেজে নেব, বেশি ভাজা করব না, হালকা ভাজা করব। দেখুন কিছুক্ষণ একটু নেড়ে নেওয়ার পর আবারও আমি উল্টে পাল্টে একটু ভেজে নিচ্ছি। মাছগুলো আমার হালকা ভাজা হয়ে গেছে, এবার মাছগুলো তুলে নেব। আর এদিকে মাছের ঝোল রান্না করার জন্য আলু আর কাঁচা কলা আমি ছোট ছোট করে কেটে নিয়েছি, একেবারে লম্বা লম্বা পাতলা করে। আর কড়াইয়ে মাছ ভাজার পর যে সামান্য একটু তেল ছিল ওই অল্প তেলের মধ্যে দিয়ে দিলাম অল্প একটু জিরে আর একটা শুকনো লঙ্কা। এবার ফোড়নটা একটু ভাজা হয়ে যাওয়ার পরে ওই তেলের মধ্যে মানে কড়াইয়ের মধ্যে দিয়ে দেব এই কাঁচকলা আর আলুগুলো। আলু কাঁচকলা হালকা একটু নেড়ে চেড়ে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ আর পরিমাণ মতো হলুদ। লবণ হলুদ আর একটা কাঁচা লঙ্কা দিয়ে আমি আলু কাঁচকলাটাকে একটু নেড়ে দেবো। আর এই সময় গ্যাসের জোর একেবারে কিন্তু লো ফ্লেমে রাখতে হবে, নাহলে কলা আলুটা পুড়ে যাবে। এবার একটা ঢাকনা দিয়ে আমি কিছুক্ষণ ঢেকে রাখবো, এই 5-6 মিনিট ঢেকে রাখবো একেবারেই কিন্তু লো ফ্লেমে। ঢাকনাটা তুলে নিচ্ছি। দেখুন কলা আর আলুটা কিন্তু প্রায় ভাজা ভাজা হয়ে এসেছে। যেহেতু অল্প তেলে রান্না করছি, একেবারেই অল্প তেল, তাই এটাকে কিন্তু ঢেকে ঢেকে ভাজাটা করতে হবে। আর একটু না ভেজে নিয়েও কিন্তু ঝোলটা বানালে খেতে অতটাও টেস্টি লাগবে না। এবার এখানে দিয়ে দিলাম অল্প পরিমাণ জল, যেহেতু কড়াইয়ে তেল নেই তাই আমি জল দিয়ে কিন্তু মশলাটাকে কষিয়ে নেব। আর এখানে দিয়ে দিচ্ছি আদা জিরে বাটা, আর সাথে দিয়েছি দুটো কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কার আদা জিরে বাটাটা দিয়ে আমি জলের সাথে মশলাটা আর আলু কলা দিয়ে কিন্তু খুব ভালো করে কষিয়ে নেব। আর এখানে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ হলুদ। লবণটা এখনই দেবো না, যেহেতু আমি আগেই আলু কলা ভাজার সময় দিয়েছি, পরে লাগলে আমি দেখে প্রয়োজন মতো দিয়ে দেবো। এবার মশলাটা আর আলু কলাটা কিছুক্ষণ সময় নিয়ে কিন্তু খুব ভালো করে কষিয়ে নেব, যতক্ষণ না আদা আর জিরের কাঁচা গন্ধটা সরছে। আপনারা কিন্তু দেখেই বুঝতে পারছেন আমি কতটুকু তেলে রান্নাটা করছি। আর এই ঝোলটা কিন্তু খেতে ভীষণই টেস্টি হবে, আর এটা স্বাস্থ্যের পক্ষেও ভীষণ উপকারী। মশলা আর কলা আলু কিন্তু খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দিলাম পরিমাণ মতো জল। আর এই ঝোলটা আমি একটু ঝোলঝোলই রান্না করব, তাই জলের পরিমাণটা একটু বেশি দিলাম। এবার আমি গ্যাসের জোর একেবারে হাই ফ্লেমে দিয়ে ঝোলটাকে ফুটিয়ে নেব। এখানে দেখুন ঝোলটা কিন্তু খুব ভালোভাবেই ফুটে উঠেছে। আর এবার আমি ঝোলটাকে ঘুরিয়ে ঘুরিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি।
কিছুক্ষণ এইভাবে ফুটিয়ে নেওয়ার পরে আমি ঝোলে ঝাল লবণটা আরও একবার টেস্ট করে নেব যে সব কিছু পারফেক্ট আছে কি না। ঝোলে লবণের পরিমাণটা একটু কম আছে, তাই আমি এখানে লবণটা আরেকটু দিয়ে দিলাম। আর একেবারেই কিন্তু ঝালটা পারফেক্ট আছে। আর এবার কিন্তু লবণটা দেওয়ার পরে খুব ভালো করে নেড়েচেড়ে দিচ্ছি যাতে খুব ভালোভাবে চারিদিকে ছড়িয়ে পড়ে লবণের পরিমাণটা। এবার দেখুন আরও কিছুক্ষণ ফুটিয়ে নেওয়ার পরে আমি মাছগুলো এবার ঝোলের মধ্যে দিয়ে দিচ্ছি। মাছগুলো আমি হালকা ভেজেছি, তাই একটু আগেই দিয়ে দিলাম। এই মাছগুলো দেওয়ার পর আরও কিন্তু 5-7 মিনিট আমি ঝোলটাকে ভালো করে ফুটিয়ে নেব। মাছগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এবার গ্যাসের জোর কিন্তু এই সময় হাই ফ্লেমেই আছে। ঝোলটাকে খুব ভালো করে ফুটিয়ে নেওয়ার পরে আমি গ্যাসের জোর একেবারে লো ফ্লেমে করে দেব। মাছগুলো ঝোলে দেওয়ার পর আমি আরও একবার ঝোলের ঝাল লবণটা টেস্ট করে নেব যে সব কিছু ঠিকঠাক আছে কি না। ঝাল লবণটা ঠিকঠাকই আছে। এবার আমি ঝোলটাকে আরেকটু নেড়ে চেড়ে দিচ্ছি, দিয়ে আরও কিছুক্ষণ ঝোলটাকে ফুটিয়ে নেব। এবার ঝোলের একটা কাঁচা লঙ্কা আমি একটু ডলে দিচ্ছি, তাহলে কিন্তু খেতে ভালো লাগবে এই মাছের ঝোলটা।
সব সময় তেল মশলা বেশি দিলে যে রান্না টেস্টি হবে এমনটা নয়, পাতলা ঝোলও কিন্তু খেতে ভালো লাগে। তবে ঝাল আর লবণটা কিন্তু পারফেক্ট থাকতে হবে, তবে পাতলা অল্প মশলার ঝোলও কিন্তু খেতে ভালো লাগবে।
ঝোলটাকে আমি আরও কিছুক্ষণ ফুটিয়ে নিয়েছি আর ঝোলটা কিন্তু আমার প্রায় রেডির দিকে। দেখুন ঝোলটা কতটা গাঢ়ভাব এসে গেছে। প্রথমে আমি কত জল দিয়েছিলাম আর পাতলা ছিল, আর এইভাবে ফুটিয়ে নেওয়ার পর কিন্তু ঝোলটা অনেকটাই গাঢ়ভাব এসে গেছে আর মাছগুলো খুব ভালোভাবে নরম হয়ে গেছে। এবার আমি ঝোলটাকে নামিয়ে নেব গ্যাসের থেকে। গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে আমি ঝোলটাকে নামিয়ে নিয়েছি একটি পাত্রের মধ্যে। আলু কাঁচকলা দিয়ে একেবারেই অল্প তেলে জিওল মাছের পাতলা ঝোল আমার সম্পূর্ণ রেডি। বন্ধুরা, কেমন লাগলো আজকের এই সিম্পল রেসিপি ভিডিওটা কমেন্ট করে জানাতে ভুলবেন না। যদি ভালো লেগে থাকে তাহলে ছোট্ট একটা লাইক করবেন আর বন্ধুদের সাথে শেয়ার করতে একেবারেই ভুলবেন না। যে সকল বন্ধুরা নতুন নতুন রান্না শিখছে আশা করি তাদের এই রেসিপি ভিডিওটা ভীষণই উপকারে লাগবে। তো বন্ধুরা, ভিডিওটা আজ আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার আসবো নতুন কোনো রেসিপি ভিডিও নিয়ে। ধন্যবাদ সবাইকে।